হাই ফ্রেন্ড, তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আর আমিও ভালো আছি। আর আজকে দেখো আমার বাবু বায়না করলো যে কেক খাবে, তো ঘরে আমি কেকটা তৈরি করব। তো তার জন্যে দেখো প্রথমেই আমি এই যে প্রেশার কুকারে কেকটা করব যেহেতু, এই কারণে প্রেশার কুকারের মাপে গোল করে কাগজটা আমি কেটে নিচ্ছি। তো দেখো কাঁচি দিয়ে একদম গোল রাউন্ডে সুন্দর করে কেটে নেব। তো এই যে গোল রাউন্ডে কাটা হয়ে গেছে কাগজটা। আর এই কাগজটা দেখো এটাকে আমি দুই পিস করে নিলাম মাঝখান দিয়ে। তো এবার দেখো প্রেশার কুকারের মধ্যে এই যে কাগজগুলো ঠিক করে পাতিয়ে দিচ্ছি, আগেই কাটা কাগজগুলো পাতিয়ে দিচ্ছি সুন্দর করে। আর এবার দেখো এইদিকে এই গোল কাগজটাও বসিয়ে দেব। তো আমি এই যে সুন্দর করে সব বসিয়ে দিচ্ছি। আর এইটা দেখো বসানো হয়ে গেছে। তো এবার এর মধ্যে একটু আমি সাদা তেল দিয়ে দিচ্ছি, যেহেতু মানে কেকটা কাগজে না লেগে যায় এর জন্য একটু সাদা তেল আমি মাখিয়ে নিচ্ছি কাগজটায়। আর এখন কেকটার জিনিসগুলো সব এই যে রেডি করছি কেকের। তো প্রথমেই বাদাম নিয়ে নিচ্ছি, বাদামটাকে দেখো একটু কুচিয়ে নিলাম। আর এবার এই যে মিক্সির বাটিতে দেখো একটা ডিম দিয়ে দিচ্ছি। আর এই যে এক কাপ এটা ময়দা দিয়ে দিলাম। আর তারপরে এই যে এক কাপ চিনি দিয়ে দিচ্ছি। আর তারপরে দিয়ে দিচ্ছি এক কাপ সাদা তেল। তো সব কিছু এক কাপ করে দিয়ে দিলাম। আর এইবার দেখো এই যে বেকিং পাউডার দিয়ে দিচ্ছি কিছুটা। আর যেহেতু গন্ধটা ডিমের আষ্টে গন্ধ না আসে তাই এক ঢাকনি ভ্যানিলা দিয়ে দিচ্ছি আমি, ভ্যানিলাটা দিয়ে দিচ্ছি দেখো। তো এবার এটাকে আমি পেস্ট করে নেব। আর এটা দেখো এখন এই যে পেস্ট করা হয়ে গেছে, এটা দেখো রেডি। তো একটু মানে শক্ত হয়েছিল দেখে আর একটা ডিম দিয়ে দিচ্ছি, ব্যাটারটা শক্ত হয়ে গেছিলো তো আবার একটু পেস্ট করে নিয়েছি দেখো এই যে। আর এবার দেখো এই কাগজটার মধ্যে ব্যাটারটা আমি সব ঢেলে দিচ্ছি সুন্দর করে। তো পুরো ব্যাটারটা আমি ঢেলে দিলাম। তো দেওয়ার পরে এবার দেখো ওই যে কুচিয়ে রেখেছিলাম যে বাদামগুলো, তো বাদামগুলো এবার দিয়ে দিচ্ছি সুন্দর করে। এর উপর থেকে কেকের উপরে সাজিয়ে দিয়ে দেবো সুন্দর করে। তো পুরোটা সাজিয়ে দিয়ে দিলাম। তো দেখো হয়ে গেছে দেওয়া, আর কি সুন্দর লাগছে দেখো,
কি সুন্দর দেখতে লাগছে।
তো এবার গ্যাসে বসিয়ে দেবো। তো তার আগে দেখো প্রেশার কুকারের আমি সিটিটা খুলে দিচ্ছি, সিটিটা খুলে দিতে হবে। তো এবার এই যে প্রেশার কুকারটাকে আটকে আমি গ্যাসটা জ্বালিয়ে দেব। দেখো এই যে গ্যাসটাকে ধরিয়ে দিলাম। তো এবার প্রেশার কুকার গ্যাসে বসিয়ে দেবো আমি। আর দেখো প্রেশার কুকারটা বসিয়ে দিয়েছি গ্যাসের উপরে। তো গ্যাসটাকে বাড়ানো যাবে না, তো আমি প্রথমে একটু বাড়িয়ে দিয়েছিলাম, তো পোড়া লেগে যাবে, তাই জন্য আবার কমিয়ে দিলাম, সিম করে আমি বসিয়ে দিলাম। আর দেখো 10-15 মিনিট হয়ে গেছে। তো 15 মিনিট বাদে আমি এই যে গ্যাস মানে প্রেশার কুকারটা খুলে দেখে নিচ্ছি মানে কেকটা হয়েছে কিনা। তো একটা কাঠি বা টুথপিক যাই হোক কিছু দিয়ে দেখতে হবে মানে সেটাই লাগছে কিনা, না লাগলে ভাববে যে কেকটা তৈরি হয়ে গেছে। আর দেখো এই যে আমার কেক তৈরি। তো কেকের রেসিপিটা দেখো, তোমরাও বানিয়ে খেয়ে দেখো কেমন হয়। আর অবশ্যই তোমরা কমেন্ট করে বলবে যে কেকটা মানে কেমন হলো। আর আমার বাবু তো খেয়ে বলছে খুব সুন্দর হয়েছে। তো ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করে দিও, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। টাটা।